মুঠোফোনের দৌলতে গুরুত্ব কমেছে গ্রিটিংস কার্ডের। আগামী পরশু থেকে নতুন বছর শুরু, 2025 ইংরেজি নববর্ষ। পুরনোকে ভুলে নতুনের আগমনের অপেক্ষা। একটা সময় ছিল ইংরেজি নতুন বছর সামনে এলেই গ্রিটিংস কার্ড দেওয়া নেওয়ার রীতি ছিল। নতুন বছর পড়ার দুদিন আগে তো বিভিন্ন গিফটের দোকানগুলিতে রীতিমতো লাইন দিয়ে কার্ড কিনতে হতো। নিজের প্রিয়জনকে নতুন বছরের শুভেচ্ছা জানানোর রীতি ছিল এই গ্রিটিংস কার্ডের মাধ্যমে। তবে সময় বদলেছে, যুগ বদলেছে, এখন কিন্তু সেইভাবে আর গ্রিটিংস কার্ডের চাহিদা নেই। এই দিন একটি গিফটের দোকানে দেখা গেল বেশ কিছু গ্রিটিংস কার্ড। এই প্রসঙ্গে উক্ত দোকানের এক কর্মচারী জানান, আগের মতো আর চাহিদা নেই, বিক্রি হচ্ছে, তবে আগের মতো যেরকম একটা চাহিদা ছিল সেই চাহিদাটা আর নেই। মুঠোফোনের মাধ্যমেই তো শুভেচ্ছা জানানো হয়ে থাকে নিজের প্রিয়জনদের, সেই কারণে আর আগের মতো বিক্রি হয় না গ্রিটিংস কার্ড।
আচ্ছা, এই যে আর দুদিন বাদেই তো রয়েছে ইংরেজি নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার।
হুম।
তো এখন এই গ্রিটিংস কার্ডসের কেমন বিক্রি হচ্ছে? আগে তো খুব চাহিদা ছিল এক সময়।
হ্যাঁ, দেখুন, আগে যেমন চাহিদা ছিল এখন তো সেরকম নয়, আছে, নেয় অনেকে, কিন্তু আগের মতো নয়, কম আছে অনেক।
হ্যাঁ, কেন মানুষে কম কেন নিচ্ছে, আপনার কি মনে হয়?
এখন আগের চলটা বেশি ছিল, চলতো বেশি, এখন তো সেরকম নেই।
হুম। এখন মোবাইল।
মোবাইলে মেসেজের মাধ্যমেই এখন জানিয়ে দেয় সবাইকে।
তো এবার কেমন এসেছে আপনাদের দোকানে কার্ড?
এবার মোটামুটি এসেছে।
আর লোকজন নিচ্ছে?
হ্যাঁ, নিচ্ছে।
মানে আগের মতন তো সে?
আগের মতো না, কম।
আচ্ছা আচ্ছা।
তো নিচ্ছে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম আশা দাস।